Welcome back to our new video. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডেকার্স লেন, আর এখান থেকে সোজা যাবো হচ্ছে বাড়ি। মানে সকাল থেকে শুধু মাত্র শুয়ে শুয়ে বিছানাতে ল্যাদ খেলাম এসব উজানের জন্য। তো এখন যাচ্ছি হচ্ছে ডেকার্স লেন। ডেকার্স লেনের কী কী ফুড টাইপ ট্রাই করতে পারি দেখা যাক। চিত্তবাবুর দোকান আছে, অরুণদা, clachhik food House, সব কিছুই আছে,
মদের বোতল।
কিন্তু অত জায়গায় তো খাওয়া একদিনে পসিবল হবে না। নেক্সট টাইম দেখা যাবে। আজকে দেখা যাক আপাতত কিছু খাবার পাওয়া যায় কিনা। এখন অলরেডি আর 3টে বাজছে, নাও পেতে পারি কোথাও কিছু খাবার।
বোকাচোদা, 8টা অব্দি খাবার পাওয়া যায়।
আর স্নিগ্ধার পুরো পেট ভর্তি আছে।
ও সরি।
দুপুরবেলাতে, সরি সকালে শুধু জল খেয়েছে, আনলিমিটেড জল, পেট পুরো ভর্তি। নিয়েছি।
লাবণীর এটা ড্রিম ছিল। কলকাতাতে এত ভালো জায়গা আছে ঘোরার মতো, কিন্তু লাবণীর ড্রিম dacres lane যাবো। তো বন্ধ।
বলো,
দুটো দোকান।
তো তুলতেই যাই, যেটা তুলবো সেটাই তো।
77 টাকা উজানের বেকার, তাছাড়া কিছু কাজের কাজ। বরবাদ হয়ে গেলাম আমরা ডেকার্স লেনে। গাইস অরুণদা বন্ধ, সব বন্ধ গাইস, বরবাদ হয়ে গেছে। আমি তো এসেছি দুবার।
মানে ডেকার্স লেনে এসেছিলাম খেতে, তো আজকে রবিবার সব বন্ধ থাকে। আমরা গরু জানতো না, আমি ফুড ব্লগিং অতটা তো দেখিনি, তো চিত্তবাবুকে চিনি, দেখেছি ভিডিও, কিন্তু অতটা জানি না যে রবিবার বন্ধ থাকে বা কিছু। এখানেই দাঁড়িয়ে আছি দোকানের সামনে, কিন্তু বন্ধ। সেই সামনে একটা দোকান আছে, ওখানেই স্নিগ্ধা খাচ্ছে হচ্ছে পোলাও আলুর দম, ঝাল আছে। স্নিগ্ধা খাচ্ছে হচ্ছে পোলাও আলুর দম, আর আমি নিয়েছি চিলি চিকেন ফ্রাইড রাইস। যদি মানে কি বলবো, এখানে খেতে আসার জন্য সকাল থেকে দক্ষিণেশ্বর গেলাম না, তারপর এখানে এলাম। এবার যদি ট্রেন চলে যায় তাহলে আর কিছু বলার নেই। আর মেঘলা ওয়েদার পুরো করেছে, যদি এবার ট্রেন চলে যায় তাহলে তো পুরো গেল, সব শেষ। এই যে এটা একটা নিয়েছে উজান, শুধু এক্সট্রা চিকেন নিয়েছে, আমি চিলি চিকেন ফ্রাইড রাইস, আর ও খাচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। ওর থেকে একটু এখান থেকে নেবে, আমার থেকে নেবে। দক্ষিণেশ্বর নে নে নে, এখান থেকে নে। ও গেছিলো দক্ষিণেশ্বর, তো দক্ষিণেশ্বর থেকে মোমো খেয়েছে, তাই জন্য ও আর রাইস আর নেয়নি। আর আমরা এতটা শেষ করতে পারবো না। এবার যদি ট্রেন ফেল হয় তাহলে সব শেষ আছে। কিন্তু এখানেও খাবারের টেস্ট খুব ভালো, নেই খাবার,
বুঝতে বলতে
খাবারের টেস্ট ভালো আছে।
গাইস, আজকে আমি চিত্তবাবুর দোকানের মালিক। এখানে চিকেন স্টুটা, এখানে ব্রেডটা থাকে আর এখানে স্টুটা থাকে। আমি এখানে ক্যাশ কাউন্টার, এটা বন্ধ, তো আমি আজকে মালিক। ওদের রেস্টুরেন্টটাও বন্ধ, সুরুচি সুরুচি যেটা আছে। আমি খেয়ে গেছি, কিন্তু লাবণীদের কপালে নেই। আমি দুবার খেয়েছি।
এখানে ভালো।
ভালো ভাই।
ডেকার্স মাত্রই খাবার ভালো হবে।
দেখ কত লোক কেন হতে যাবে।
আমাদের মধ্যে বহু লোকই এসছে ভুল করে।
তা আমরা তো সামনাসামনি থাকি, যারা দূর থেকে এসছে তাদের কি? আমরা তো এখান থেকে এলাম, ঘরে যাওয়ার পথে।
ক্যাব ভাড়াটা বেকার যেত, কিন্তু খাবারটা খুব ভালো। 200 টাকার 80 টাকা করে plate, chilli chicken fried rice হোক আর ইয়ে হোক, আর ও চিকেন নিয়ে পরে টোটাল 220 টাকা বিল হয়েছিল। ভালো খেলাম। এতদিন কলকাতা এসেছিলাম, সব থেকে কম দামি খাবার আজকে খেলাম।
ডেকার্স চিপ হচ্ছে, প্রাইস ওয়াইজ ভালো।
এখন অরুণদার দোকানটা আমরা পুরো দখল করে নিয়েছি, একদম ব্যাগ ট্যাগ রেখে মনে হচ্ছে আমাদেরই ব্যবসা।
অরুণদার দোকান না, চিত্ত।
হ্যাঁ, সরি সরি, চিত্তবাবু। মানে এখানে চিকেন স্টু পাওয়া যায়, চিকেন স্টু পাওয়া যায় না?
চ।
ঠিক আছে, এই ব্লগটা এখান থেকে এখন অন্য ভিডিও, বাই।